সমস্ত কাজের একমাত্র মহা ঔষধ হচ্ছে এই চা। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি একটা গরম গরম এক কাপ চা হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। কফি যতই খাই না কেন ঘুম থেকে উঠে এক কাপ চা লাগবেই। এই যে কাজ টাজ গুছিয়ে নিয়ে হচ্ছে সকালবেলা নাস্তা টাস্তা করে একদম কোমর বেঁধে লেগে যাব কাজে। সকালবেলার বাসি কিছু খাবার ছিল সেগুলো আমি খুলে দেখতেছিলাম। তো আমি চায়ের সাথে রুটি খেয়েছি, আর তারা হচ্ছে সবজি আর সেমাই দিয়ে হচ্ছে রুটি খেয়েছে। এই তো তারপরে হচ্ছে বাজার চলে এসেছে। এই যে দেখেন বাজারগুলো হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে এভাবে একদমই পুরা রান্নাঘর একদম ভরে গেছে। এগুলো এখন আমার নিজেরই হচ্ছে ক্লিন করতে হবে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার হাজব্যান্ড যা কিছু আনুক না কেন মূলোর সিজনে দুইটা মূলো আনবেই আনবে, যত তরকারি থাকুক না কেন দুইটা মূলা তার লাগবেই, কারণ সে ভাতের সাথে কামড়িয়ে হচ্ছে মূলা খায়। এটা হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম, এটা গরুর মাংস, এটা হচ্ছে শনিবারের মেবি। আর শুক্রবারে তো হচ্ছে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও ছিল। এই তো আমার হচ্ছে অনেকগুলো বাঁধাকপি নিয়ে এসেছিল, তো আগের দিন আমি বাঁধাকপি ভাজি করেছিলাম, পরের দিনও। আর এখানে আমি হচ্ছে বেগুন ভাজি করতেছিলাম, কারণ গরম মাংসের সাথে হচ্ছে একটু শাক আর ভাজির মতো না হলে কিন্তু হয় না। আমি যত কিছু খাই না কেন আমার সবজি আর হচ্ছে লাগবেই, আর না হলে হচ্ছে হজমে সমস্যা হয়। এই তো চিংড়ি মাছ রান্না করেছিলাম। আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমি হচ্ছে লাল শাক খাবো, সে বাজার থেকে ডাঁটার মতো বড় বড় লাল শাক নিয়ে এসেছিল, দেখে মেজাজটা গরম হয়ে গিয়েছিল, কিন্তু রান্নার পরে খেতে কিন্তু ভালোই লাগছিল। এই তো তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিম রান্না করেছি। দেখেন সব কিছু গুছিয়ে তারপর চলে গেলাম একটি পার্সেল রিসিভ করতে। মনে হচ্ছে যেন বাবুই পাখির বাসা পেয়েছি। পার্সেলটা দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ এখানে আমার সংসারের টুকিটাকি কিছু জিনিস আমি অর্ডার করেছি। জানি না অনলাইন থেকে এই প্রথম হচ্ছে কিছু টুকিটাকি জিনিস অর্ডার করেছি। মূলত কাপড়, কসমেটিক্স এগুলো ছাড়া তেমনই কিছু একটা অর্ডার করা হয় না। তো এই প্রথম, আর আগে দারাজ থেকে করেছি, করে হচ্ছে ধরা খেয়েছি। তো এই প্রথম হচ্ছে আমি সংসারের জন্য টুকিটাকি কিছু অর্ডার করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তাদের প্যাকেজিংটা হচ্ছে অনেক বেশি ভালো ছিল। আর এই যে আমি ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম, এইটা বাবল প্যাকেটটা ছিল যে এটা দিলে হচ্ছে ঠাস করে ফুটে যায়, এটা ছিল, এটা দিয়ে আমি এভাবে খেলতেছিলাম। আর এত বেশি কস্টিপ লাগানো ছিল, এগুলো খুলতে আমার অনেক বিরক্ত লাগতেছিল। আরেক দিক দিয়ে হচ্ছে আমি অনেক বেশি এক্সাইটেড। আমি জানি না ভিতরে জিনিসগুলো ভালো আছে না ভেঙে গেছে। তো কাচের কোনো জিনিস অবশ্যই অর্ডার করি নাই, তার জন্য তেমন টেনশনে নেই, কারণ প্লাস্টিকের জিনিস অনেক সময় হচ্ছে ভেঙে যায়। এই তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে কি কি আছে। তো যাই হোক, আমি এই অনলাইন পেজটাকে অনেক বেশি thanks দিব, কারণ তাদের প্যাকেজিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর প্রত্যেকটা জিনিসই কিন্তু দাম অনুযায়ী কিন্তু ভালো ছিল। এই যে সবগুলো জিনিসই আমি অনেক বেশি সস্তায় পেয়েছি, যেখানে বাজারও বা বাজার বা অন্য পেজদের তুলনায় কিন্তু সস্তায় ছিল। এই তো আমি এটা হচ্ছে এই যে ফার্নিচার টার্নিচারের ঝাড়ু দেওয়ার জন্য হচ্ছে আমি একটা ঝাড়ু অর্ডার করেছি, আর চুলা ব্রাশ অর্ডার করেছিলাম মাত্র নব্বই টাকা, নিরানব্বই টাকা। আর এইখানে ছিল ওয়াল স্টিকগুলো, এগুলো আপনার একটা এক পিস পঁচিশ টাকা করে আমি আরএফএলে দেখেছি, আর এমনিতেও বিশ টাকার নিচে নাই। তো আমি এখানে দশ পিস অর্ডার করেছি অনলি একশো টাকা। তো মোটামুটি ভালোই ছিল সবগুলো জিনিস। মানে এই জিনিসটা যে এত বেশি উপকারী, আমি একবার দারাজ থেকে অর্ডার করে হচ্ছে ভাঙা পেয়েছিলাম, তারপরে সাহসে ধরতেছিল না, তারপরে ভাবলাম যে না, একটা পেজে আপনার খারাপ দিলে তো অন্য পেজে খারাপ দিবে না। তারপরে এই যে এখানে চামিচও ছিল, এর আগে যে অর্ডার করেছিলাম এখানে চামিচ ছিল না, চামিচের কোয়ালিটিও কিন্তু অনেক ভালোই ছিল, মানে জিনিসটা অনেক বেশি উপকারী। এই তো তারপর হচ্ছে আমি একটি ব্রাশ হোল্ডার অর্ডার করেছি। আর এইখানে হচ্ছে রান্নাঘরে বাসন টাসন মেজে হচ্ছে যে আমরা জালি বা সিলভার মাজনটা মেজে হচ্ছে এভাবে রেখে দেয়, এটা ধুয়ে হচ্ছে যাতে পানিটা ঝরে যায়, এই জন্য এটা বেসিনের মধ্যে সেট করব। আর তারপরে যে ব্রাশ হোল্ডার, এটা আমার কাছে আরএফএলে চেয়েছিল আড়াইশো টাকা, এটা আমি একশো সত্তর টাকা দিয়ে অর্ডার করেছি। এই তো এটার সাথে দুইটা হুক ছিল যেগুলো দিয়ে হচ্ছে এখানে আটকানো যাবে ওয়ালের মধ্যে। তো এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তারপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যেটার জন্য আমি অর্ডার করেছি সেটা হচ্ছে এই যে বাথরুম পরিষ্কার করার একটি ব্রাশ। মানে বাথরুম ক্লিন করতে গেলে, গোসল করতে গিয়ে বাথরুম ক্লিন করতে গেলে অনেক সময় অনেক মানে বিপাকে পড়তে হয়, হাত দিয়ে তো আর ব্রাশ করা যায় না। আর কমোড পরিষ্কার করার ব্রাশ দিয়ে ফ্লোর আর অনেকেই হচ্ছে আপনার ওয়ালটা পরিষ্কার করে ফেলে, এটা দেখলেই আমার ঘৃণা ঘৃণা লাগে। তো যাই হোক, এটা আমি অনেক কম দামে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার পেজটা যারা এখনও ফলো করেন নাই, প্লিজ পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। তো এই তো সংসারে টুকিটাকি জিনিস রান্নাবান্না এই নিয়ে হচ্ছে আমার নতুন সংসারের চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।